Spoken English, ইংরেজি শিখুন এবং নিয়মিত চর্চা করুন। Bengali to English translation. তো চলো আজকে শুরু করা যাক। দ্রুত দৌড়াও। Run fast. আমাকে ক্ষমা করো। Forgive me. আমি ভুল করেছি। I made a mistake. ডান দিকে ঘুরুন। Turn right. তোমাকে বিদায়। Good bye to you. আমি ক্ষমা প্রার্থনা করছি। I apologize. সোজা হয়ে বসো। Sit up straight. আমার সাথে এসো। Follow me. নিজের জিনিস। Own things. আমাকে দেখাও। Show me. খুঁজে বের করো। Find out. চুপি চুপি এসো। Come quietly. ভেতরে গিয়ে বসুন। Go inside and sit down. এটা সম্ভব না। It's not possible. আমি ভুল শুনেছি। I heard wrong. আমি এটা মানি না। I don't believe it. নিন্দা করো না। Do not condemn. এ কথা বাদ দাও। Exclude this or give it up. আমাকে নিয়ে চলো। Take me. Shubho Sandhya. Good evening. আর একটু সময় দাও। Give me some little time. তাড়াতাড়ি এসো। Come quickly or come fast. সাথে এসো। Come along. এটা একদমই সাধারণ। It's very normal. নিজে চেষ্টা করো। Try it yourself. আমার সাথে এসো। Join me. এটা তোমার দোষ। It's your fault. সামনে দেখুন। See ahead. দয়া করে চুপ থাকুন। Please be quiet. ভদ্রভাবে কথা বলো। Speak politely or talk properly. এটা বাজে কথা। That's nonsense. কিছু বলুন। Tell anything. আমি কি ভালো? Am I good? ধাপে ধাপে। Step by step. তাকে জিজ্ঞেস করো। Ask him. আমাকে ফোন করতে বলুন। Tell me to call. আমাকে যেতে দাও। Let me go. বিপদের মধ্যে আছি। I am in danger.
আমি কি যেতে পারি? Can I go? আমি চেষ্টা করব। I will try. আমি অবশ্যই আসব। Definitely I will come. আমি নির্দোষ। I am innocent. আমি ভুলে গেছি। I forgot it. করতে থাকো বা চালিয়ে যাও। Keep going. আস্তে হাঁটো। Walk slowly. আমি সেখানে ছিলাম। I was there. খাবার আনুন। Bring up food. এটা ঠিক না। That's not right. এক্ষুনি না। Not right now. তোমার এটা ছিল। You had this. যে কোনো খাবার নিয়ে এসো। Bring any food. তাদেরকে উৎসাহিত করো। Encourage them. সে এখনো আসেনি। He hasn't come yet. উৎসাহিত করা। Cheer up. পৌঁছে ফোন করো। Call when you arrive. নিজের চিন্তা করো। Think for yourself. আমাকে নিয়ে ভেবো না। Don't think about me. পালিয়ে যাও। Run away. একটু কাছে এসো। Come a little closer. আমার আরও কাছে এসো। Come closer to me. বারবার চেষ্টা করো। Try again and again. আমাকে নিয়মগুলো বলুন। Tell me the rules. এটা আশ্চর্যজনক। That's amazing. কথা বলবে না। Do not talk. এটা ছিল হাস্যকর। It was funny. ওখানেই দাঁড়াও। Stand there. একটু পরে করো। Do it a little later. সে এখনো লড়াই করছে। He is still fighting. দয়া করে মনোযোগ দাও। Be attention please. বিল পরিশোধ করো। Pay the bill. এখানে কোনো সমস্যা নেই। No problem here. পিছনে ফিরে এসো। Come back. কি ঘটেছিল? What's happened? তোমার পরিচয় দাও। Introduce yourself. তেমন কিছুই না। Nothing special. সোজা চলে যাও। Go straight. ধীরে কথা বলো। Speak slowly or talk slowly. ঘুরে দাঁড়াও। Turn around. প্রায় দেখা হয়। Often seen. আমাদের প্রতিবেশী। Our neighbours. আরেকটু সামনে দেখো। Look a little ahead. অবশ্যই করব। Definitely I will. একটা বুদ্ধি দাও। Give me an idea. এক্ষুনি বেরিয়ে যাও। Get out right now.
এটা সুস্পষ্ট। It's obvious. কুড়ি মিনিটের মধ্যে পৌঁছাবো। Arrive in twenty minutes. নিচের দিকে দেখো। Look down. একটু দূরে। A little far. এটা আমার থেকে একটু দূরে ছিল। It was a little far from me. এটা উপকারী। It's beneficial. এটা একদমই অসম্ভব। It is impossible. আমি আশ্চর্য। I wonder. আমি হতবাক। I shocked. চলো দেখা করি। Let's meet. খুলে ফেলো। Take it off. দৌড়ে পালাও। Run away. কাজটি হয়ে গেছে। Work is done. যে করেই হোক বা যে কোনো মূল্যে। At any cost. ভদ্রভাবে আচরণ করো। Behave yourself. একটু দূরে থাকো। Stay a little away. অনেক সমস্যা। Lots of problems. কিন্তু কেন? But why? আজ না হলে কাল। If not today, then tomorrow. বাম দিকে ধরো। Hold on to the left. এটার নিচে ধরো। Hold it down. আমাকে অনুমতি দাও। Allow me. এবার তোমার সময়। This time yours. এবার তোমার পালা। It's your turn. কোনো অসুবিধা নেই। Not at all. কথাটা সত্য। That is true. সত্যি কথা তেতো লাগে। Truth is bitter. এটা তার না। It's not her. ডান দিকে তাকাও। Look to the right. এটাই বাস্তবতা। That is the reality. আমাকে ওটা দিন। Give me that. কিছু যায় আসে না। It doesn't matter. পরের বার হবে। Next time. আবার চেষ্টা করে দেখতে পারো। You can try again. খুব ভালো প্রচেষ্টা। Very good effort. সত্যি বলছো? You are right. Are you telling the truth? আমাকে অনুসরণ করো। Follow me back. খুব ভালো। Very good অথবা very well. আমাকে কথা দাও। Promise me অথবা বলতে পারি Give me a word. তোমার খাবার খাও। Have your food অথবা বলতে পারি Eat your food.
Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.